বন্ধুরা, আজ একুশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ শুক্রবার, ঘড়িতে এখন সময় সকাল সাড়ে দশটা। আর আমি, আমার স্ত্রী এবং দুইটা বাচ্চা বের হয়ে গিয়েছি একটা ডে আউটের জন্য। যেহেতু সামনে শুক্রবার খেয়েও রোজা থাকতে হতে পারে, সেহেতু এটাই শেষ শুক্রবার রোজার আগে, যে কারণে আমাদের একটা ডে আউটের খুব দরকার ছিল একটু রিফ্রেশমেন্টের জন্য। আমার ছোট ছেলেটাকে খুব ভালো করে হ্যাঙ্গারের সঙ্গে বেঁধে নেওয়া হচ্ছে, যেহেতু আমরা বাইকে যাব। তো বাইকটা স্টার্ট দিয়ে দিলাম। আমাদের journey started from Motijheel A G B colony. রাস্তাটা দেখে নোংরা মনে হচ্ছে, কারণ এখন বসন্তকাল আর আমার কলোনিতে প্রচুর গাছপালা দেখতেই পাচ্ছেন। এই গাছের পাতাগুলো ঝরে আসলে রাস্তাটা এরকম নোংরা মনে হচ্ছে। তো বন্ধুরা চলুন কলোনির বাইরে গিয়ে আপনাদের সঙ্গে কথা হচ্ছে। আর যেহেতু শুক্রবার তাই রাস্তা অনেকটা খালি আছে। ঢাকা শহরে আসলে যারা এজিবি কলোনিতে এসেছেন কখনো বা থেকেছেন তারা জানেন যে আসলেই এখানকার ভিতরের পরিবেশটা সম্পূর্ণই ভিন্ন। এখানে থাকলে অনেকটা গ্রামের ফিল পাওয়া যায়, নিজের বাড়ির মতো একটা ফিল পাওয়া যায়। তো যাই হোক, রাস্তাটা ফাঁকা দেখে খুব ভালো লাগছে। জানি না শেষ পর্যন্ত কতটুকু ফাঁকা থাকবে, কিন্তু বাসা থেকে বের হয়ে মনটা ভালো লাগছে, কারণ রাস্তাটা অনেক খালি। এই যে চলে এসেছি এখন পল্টন মোড়ের কাছাকাছি। সামনে দেখতে পাচ্ছেন পল্টন মোড়, উপরে মেট্রো রেলের যে গার্ডার সেটা দেখতে পাচ্ছেন। আর এখানেও মোটামুটি খালি, কারণ শুক্রবার না হলে এই জায়গাটায় কি পরিমাণ ট্রাফিক থাকে এবং একটা সিগন্যাল পার হতে মিনিমাম আপনার পাঁচ থেকে দশ মিনিট অপেক্ষা করা লাগে। কিন্তু আজ আমাকে কোনো অপেক্ষাই করতে হচ্ছে না, আমি একদম বিনা বাধায় সিগন্যালটা ক্রস করে গেলাম। ডান দিকে বাংলাদেশ সচিবালয় আমার অফিস, বাঁদিকে মুক্তাঙ্গন এবং জিপিও যেটাকে বলে, আর সামনেই আছে জিপিও মোড় বা অনেকেই যেটাকে বলে থাকেন জিরো পয়েন্ট। অনেকে বলে থাকেন এটা হচ্ছে ঢাকার একদম সেন্টার পয়েন্ট, এখান থেকে সারা বাংলাদেশের দূরত্ব মাপা হয়। আর এই জায়গাটার আসল নাম হচ্ছে নূর হোসেন চত্বর।
এটা স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে যে নূর হোসেন শহীদ হয় আমরা জানি, তো এই জায়গাটাকে বলা হয় নূর হোসেন চত্বর। আর সামনে বঙ্গবন্ধু এভিনিউ, যেটা আওয়ামী লীগের পতিত স্বৈরাচারের কেন্দ্রীয় কার্যালয়। যে জায়গাটার সামনে দিয়ে একসময় যেতে হয়তো অনেকে ভয় পেতেন, আজ সে জায়গাটা একদম ডাস্টবিন হয়ে পড়ে আছে। তো বন্ধুরা, আপনারা জানেন এখান থেকে সামনে আপনার আহ গোলাপ শাহ মাজার এবং আহ, তারপরের রাস্তাটুকু কি পরিমাণ যানজট হয়। তো চলুন যানজট পার করে আপনাদের সঙ্গে কথা হচ্ছে। বন্ধুরা, বাস, রিক্সা, ঠেলাগাড়ি, প্রাইভেট কার সবকিছুর জ্যাম ঠেলে আমরা একটু রাস্তাটা খালি পেয়েছি। সামনে তাঁতীবাজার মোড়, আর এই রাস্তাটা খালি থাকলেও আসলে সেভাবে বাইক রাইড করা যায় না, কারণ রাস্তার মাঝখানে স্পিড ব্রেকার আছে যেটা দেখা যায় না চোখে। আর বিভিন্ন জায়গায় অনেক বড় বড় গর্ত, আর এই পিলিয়ন সহ যদি এই গর্তের ভিতর বাইকের চাকা একবার যায় তাহলে কি হতে পারে আপনারা ভালো করে জানেন। যদিও অপরদিকে রাস্তাটা দেখলাম মেরামত করা হয় বা সংস্কার করা হয়েছে, কিন্তু আসলে এদিকটা এখনো সেভাবে সংস্কার করা হয়নি। আসলে বাইক রাইড করতে আমি সবসময় ভালোবাসি, এনজয় করি, কিন্তু ইচ্ছা থাকলেও আসলে লং ড্রাইভে যাওয়া হয় না। সেটা হতে পারে সময়ের অভাবে বা সুযোগের অভাবে। আমি বাইক যেদিন নিই সেদিন আমার নিজের থেকে নিজের কাছে একটা প্রতিজ্ঞা করেছিলাম যে আমি বাইক নিয়ে সাজেক ভ্যালি পর্যন্ত tour দিব। তো টুডে অর টুমোরো অবশ্যই আমি আমার এই প্রতিজ্ঞাটা রাখবো এবং আমি বাইক নিয়ে ইনশাল্লাহ সাজেক ভ্যালি পর্যন্ত tour দিব। তো আপনারাও যদি কেউ ইন্টারেস্টেড থাকেন তাহলে কমেন্টে জানাতে পারেন, হয়তো আমরা একটা গ্রুপ করেও বাইক রাইড দিতে পারি। তো কথা বলতে বলতে চলে এসেছি তাঁতীবাজার মোড়। এখন আমরা ডান দিকে চলে যাব সোজা বাবুবাজার ব্রিজে। তো বন্ধুরা, এখানে বেশ খানিকটা জটলা, ব্রিজে উঠে আপনাদের সঙ্গে কথা হচ্ছে।
বন্ধুরা, অনেক চড়াই উতরাই পেরিয়ে আমরা অবশেষে বাবুবাজার ব্রিজে উঠতে সক্ষম হয়েছি। আর এই ব্রিজটাও আসলে একটা আজব জায়গা, কারণ এখানে ব্রিজের মাঝখানেই আপনার বাস স্ট্যান্ড, যেখানে বাস থেকে যাত্রী ওঠানামা করা হয়, মালামাল উঠানো হয়। আসলে <laughs> কি বলবো, আমাদের দেশে সব অনিয়মই যেন নিয়ম হয়ে দাঁড়ায়। আর আপনারা জানেন ঢাকা শহরটা চারপাশে নদী বেষ্টিত। এখানে আমরা পাশাপাশি দুইটা ব্রিজ, একটা একটাকে বলা হয় পোস্তগোলা ব্রিজ, একটা বাবুবাজার ব্রিজ। আবার আপনি যদি গাবতলী হয়ে ঢাকায় প্রবেশ করেন সেক্ষেত্রে আপনাকে পার হতে হবে আমিনবাজার ব্রিজ। আবার আপনি যদি গাজীপুর দিয়ে প্রবেশ করতে চান তাহলে আপনাকে পার হতে হবে টঙ্গী ব্রিজ। আবার তিনশো ফিট দিয়ে আপনাকে যদি ঢুকতে হয় ঢাকায় সেক্ষেত্রে আপনাকে পার হতে হবে কাঞ্চন ব্রিজ। আবার আপনি যদি চিটাগং রোড দিয়ে ঢুকতে চান সেক্ষেত্রে আপনাকে পার হতে হবে কি ব্রিজ জানি টপি? কাঁচপুর, কাঁচপুর ব্রিজ। তো আসলে ঢাকায় প্রবেশ করতে হলে আপনাকে যে কোনো একটা ব্রিজ পার হতেই হবে। আর আমরা আজকে যে জায়গাটায় যাচ্ছি এটা যাওয়ার জন্য আমরা বাবুবাজার ব্রিজ হয়েও যেতে পারতাম, অথবা আমাদেরকে মোহাম্মদপুর বেড়িবাঁধ হয়েও যাওয়ার একটা অপশন ছিল। কিন্তু আমরা বাবুবাজার ব্রিজটাই বেছে নিয়েছি, কারণ এদিক দিয়ে গেলে একটু গ্রামের পরিবেশে আমরা রাইড করতে পারবো। আর আপনারা জানেন আমরা যারা ঢাকা থাকি তারা গ্রামটাকে ঠিক কী পরিমাণ মিস করি। এই যে বাদিকে সদরঘাটের লঞ্চগুলো দেখা যাচ্ছে, আমি জানি না ক্যামেরায় ঠিক কতটুকু এসেছে। আর এই বাবুবাজার ব্রিজ পার হওয়ার সময় আপনারা সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন যে ব্রিজের যে জোড়া থাকে, যে দুইটা কি বলে এটাকে, এখানে কিন্তু প্রচুর ঝাঁকু ঝাঁকুনি লাগে। তো আপনারা যখন পিলিয়ন সহ রাইড করবেন অবশ্যই এই জিনিসটা একটু কেয়ারফুলি রাইড করার চেষ্টা করবেন। আর আপনারা তো জানেন ঢাকা শহরে বর্তমানে কি পরিমাণ ইঞ্জিন চালিত রিক্সা, এদের ওভারটেক করার সময় অবশ্যই হর্ন দিয়ে প্রপার ওয়েতে ওভারটেক করার চেষ্টা করবেন।
বন্ধুরা, ব্রিজ থেকে আমরা নেমে পড়েছি। এখন আমাদেরকে ডান দিকে জিঞ্জিরা রোড হয়ে যেতে হবে, কিন্তু এখানে এত জটলা কেন ঠিক বুঝতে পারছি না। এখান থেকে সোজা যদি আপনি যান তাহলে এক্সপ্রেসওয়ে দিয়ে মাওয়া ভাঙা পর্যন্ত যেতে পারবেন, বা বাঁদিকে গেলে আপনি পোস্তগোলা ব্রিজ হয়ে যাত্রাবাড়ি যেতে পারবেন। এখন আমরা এখান থেকে ডান দিকে জিঞ্জিরা রোড হয়ে চলে যাব আমাদের গন্তব্যে। কিন্তু কিন্তু প্রবলেম হচ্ছে ডান দিকের রাস্তাটা বন্ধ কেন? আসলে আমি কয়েকদিন আগে এসেছিলাম, তখন এই ডান দিকের রাস্তাটা খোলা ছিল, কিন্তু আজ দেখতে পাচ্ছি বন্ধ। তার মানে আমাকে সামনে গিয়ে ইউটার্ন নিয়ে তারপরে ডান দিকে ঢুকতে হবে। কিচ্ছু করার নেই বন্ধুরা, যেহেতু রাস্তাটা বন্ধ সেহেতু আমাকে ইউটার্ন নিয়ে তারপরে ডান দিকে যেতে হবে। তো চলুন বন্ধুরা, ইউটার্ন নিয়ে তারপর আপনাদের সঙ্গে কথা হচ্ছে।